টানা বৃষ্টিতে চট্টগ্রাম মহানগরীর অক্সিজেন থেকে ২ নম্বর গেট সড়কে একটি সেতু ভেঙে বন্ধ হয়ে গেছে যান চলাচল। এতে তৈরি হয়েছে তীব্র যানজট। এছাড়া কিছু নিচু এলাকা তলিয়ে যাওয়ায় তীব্র ভোগান্তিতে নগরবাসী। চকবাজার ও গুলবহর এলাকায় পানি ঢুকেছে বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানে। সেচ মেশিন দিয়ে বের করতে হচ্ছে পানি। যদিও এটিকে জলাবদ্ধতা বলতে নারাজ সিটি মেয়র।
চট্টগ্রাম মহানগরীর পাঁচলাইশের কাতালগঞ্জ এলাকার দৃশ্য এটি। তলিয়ে আছে কাতালগঞ্জ থেকে শোলকবহরের এই সড়ক, তাই হাঁটু পানি মারিয়ে চলাচল নগরবাসীর। ভারী বর্ষণে কাতালগঞ্জের মতোই জলাবদ্ধ কাপাসগোলা, চকবাজার, বাদুরতলা, আগ্রাবাদ সহ বেশ কিছু নিচু এলাকা।
একটু হালকা বৃষ্টি হলে এখানে পানিতে ঢুকে যায়, হ্যাঁ, দেখা গেছে রিক্সাও চলতে পারে না।
জলাবদ্ধতার মূল কারণ হচ্ছে ড্রেনগুলো আরও সংস্কার করতে হবে।
এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে শিক্ষার্থী ও অফিসগামী লোকজন। পানিতে বিকল হয়ে যায় অনেক যানবাহন।
এখন অফিসগামী যারা তাদের হচ্ছে ভোগান্তি আর কি, প্রত্যেকদিন যাওয়া যায় না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
এই যে এখন লুঙ্গি পরে যাইতে হচ্ছে, অফিসে গিয়ে আবার চেঞ্জ করতে হবে কাপড় চোপড়।
এই রোডটা উঁচা করতে হবে, নালার সোলিং বড় করতে হবে, পানির স্রোত নামতে হবে। আমাদের দাবি এটা।
এদিকে টানা বর্ষণে নগরীর ২ নম্বর গেট থেকে অক্সিজেন সড়কে শীতলজন্না খালে স্টারশিপ গলির মুখে ভেঙে যায় একটি সেতু। এতে গুরুত্বপূর্ণ এই সড়কের একপাশে যান চলাচল বন্ধ। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন সেতুটি ঝুঁকিপূর্ণ হলেও সংস্কার করেনি সিটি কর্পোরেশন।
১ থেকে ২ বছর ধরে এটা একটু ভাঙতেছে আর কি। এটা অনেক পুরানো ব্রিজ, এটা কিন্তু মেরামতের কোনো উদ্যোগ নাই।
সারা রাতভর বৃষ্টি হওয়ার কারণে এখানে অনেক জটজমাট হয়ে গেছিল পানির, সেই কারণে রাস্তার এই আজকে দুর্গতি।
ঘটনাস্থলে পরিদর্শনে এসে মেয়র বলেন, পানির চাপ বেশি ও পুরনো সেতু হওয়াতে এই দুর্ঘটনা।
ডিজাইন, স্ট্রাকচার সব কিছু করা আছে এবং আমরা ইনশাল্লাহ দ্রুত কাজটা আমরা ধরব। এখানে প্রায় ৯ কোটি টাকা খরচ আছে। এটা আমি দ্রুত এই পাশটা এখন করে দেবো, ওই পাশটা আমাদের করতে হবে পরে।
আর নিচু এলাকার জলাবদ্ধতাকে জলজট বলে দাবি মেয়রের।
জলাবদ্ধতার যেটা গত ২০ বছর আমরা দেখেছি, আল্লাহর রহমতে সেরকম হয়নি।
Mujibul Haque, DBC news, Chattogram.